আজকে আমার নিবেদন কবি nirendranath_chakraborty-র লেখা কবিতা ঝিকঝিক ঝিকঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক, এক পা হাঁটুতে তুলে আর এক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ের। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক, 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজোর মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক, সেইখানে যেতে যেতে দেখব যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক।